করে বর্তমানে ঢাকা শহরে আমরা যেটা সবচেয়ে বেশি ফেস করে থাকি, ক্রাউড কন্ট্রোল করা, এটা আমাদের জন্য বিশাল একটা বিপদের কারণ হয়ে দাঁড়ায়। যদি এই ধরনের টিম প্রত্যেকটা ভবনে থাকে তাহলে আমাদের হেল্পিং হ্যান্ডসে তারা কাজ করতে পারবে, পাশাপাশি আমাদের যে ক্রাউড কন্ট্রোল করাটা এটা অনেকটা সহজ হবে। এই জন্য আসলে আমরা এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম প্রতিনিয়তই আমাদের জন্য লেসন লার্ন অনেক কিছু থাকে। আজকে যেমন বিল্ডিংয়ের যারা লোকজন শিখেছে, পাশাপাশি যারা রাস্তার লোকজন ছিল বা যারা এখানে অনেক ধরনের ফ্লুইটিং লোকজন ছিল যারা চলাচল করে, তারাও সেখান থেকে আমি মনে করি উপকৃত হয়েছে আর কারণ বর্তমান সময়ে হাইরাইজ বিল্ডিং প্রত্যেক জায়গাতে আছে, পাশাপাশি কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিয়াল স্পেস থেকে বর্তমানে রেসিডেন্সিয়াল স্পেসে আমাদের আগুন বেশি হচ্ছে। এটা আমাদের জন্য একটা ইন্ডিকেশন কিন্তু যে শুধু আমার আগুন লাগবে শুধু সাহেম টাওয়ারের মতো কমার্শিয়াল বিল্ডিংয়ে না, আমি যে ভবনে বসবাস করতে রেসিডেন্সিয়াল বিল্ডিং সেখানে আগুন লাগতে পারে, কারণ সেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার দেখিয়েছি আমরা, এর থেকে আগুন লাগে। এটা আমাদের জন্য অনেকটা শিক্ষণীয় বিষয় যে এখান থেকে আগুন লাগতে পারে, যদি এভাবে আগুন লাগে তাহলে আমাদের নির্বাপন কীভাবে করতে হয় এটা আমরা দেখিয়েছি, যাতে আমরা আপনারা শিখেন এবং সেখান থেকে আপনারা শিক্ষা নেন, এই শিক্ষা নিয়ে যাতে আমরা বাস্তবে ফায়ার ফাইটিং করতে পারি। এটাই ছিল আমাদের আজকে এই প্রতিপাদ্য বিষয়।
আগুন যখন ধরে তখন তো হচ্ছে একেবারে মানুষের হিতাহিত জ্ঞানটা থাকে না। তো এটার ধরনের এই ধরনের যদি পূর্বের প্রস্তুতি মানুষের থাকে তখন দেখা যায় যে ওই সময়টা কিঞ্চিত হইলেও সে কাজটা করতে পারে। এখন আমাদের এই বিল্ডিংয়ের মধ্যে প্রায় ছয় মাস পর পর এই ধরনের প্রস্তুতি নেওয়া হয়, সেখানে সাইরেন বাজানো হয়, আমরা তখন ওই লিফট ব্যবহার না করে সিঁড়ির মাধ্যমে চলে আসি। এখানে বিশেষ করে যেটা দেখানো হয় সেটা হচ্ছে যে মানে এক্সটিংগুইশারটা কীভাবে ইউজ করতে হয় এটা। তারপরে আমরা এখানে দেখেছি যে যেই মানে গ্যাসের সিলিন্ডার সেটা যদি আগুন লেগে যায় সেই জায়গাটা কীভাবে নিভাতে হয়, এই ধরনের ট্রেনিংগুলো এখান থেকে দেওয়া হয়। এখান থেকেই আসলে মানুষ যেটা করতে পারবে সেটা হচ্ছে তার বাসার মধ্যে যদি সিলিন্ডার গ্যাস থাকে সেখানে আগুন লাগলে সে কীভাবে নিভাতে পারে সে ট্রেনিংটা এখান থেকে নিয়ে গেছে। তারপরে যেটা করেছে সেটা হচ্ছে এক্সটিংগুইশার যদি তাদের থাকে সেই এক্সটিংগুইশারটা সে কীভাবে ব্যবহার করবে সেটাও এখান থেকে তারা শিখে গেছে। এটা নিশ্চয়ই তার ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে কাজে লাগবে।
এদিকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। যদি কোনো হঠাৎ করে যে কোনো অ্যাক্সিডেন্ট হয়, বেশিরভাগ অগ্নি সংযোগ হয় যে কোনো বিল্ডিংয়ের, কীভাবে আমাদেরকে তাড়াতাড়ি দ্রুত নামতে হবে, ওইটাই আমরা জাস্ট আমরা অনেক কিছু শিখলাম। এবং আগুন যদি জ্বলে আমরা কীভাবে ওইটাকে আগুনটাকে নিভাতে পারবো, ওইটাই জাস্ট প্র্যাকটিস ওরা দেখাই দিচ্ছে।